আসসালামু আলাইকুম বন্ধুরা, গ্রামের প্রত্যক্ষদর্শীদের ভাষ্য অনুযায়ী গুইসাপটি প্রায় এক সপ্তাহ যাবৎ এই পানির মধ্যে জালে আটকা পড়ে আছে। সো ব্যাপারটা কিভাবে সম্ভব, সে এক সপ্তাহ হলে এখানে কিভাবে সেইভাবে সার্ভাইভ করছে সেটা কিন্তু আমার মাথার উপর দিয়ে চলে যায়। তবে সে জালে আটকে গেলেও তার মাথা কিন্তু একটু উপরের দিকে আছে, সেখান থেকে সে শ্বাস প্রশ্বাস নিতে পারছে। বাট এই এক সপ্তাহ যাবৎ সে কোনো খাবার খায় নাই। তো যাই হোক, তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সেই লোমহর্ষক উদ্ধার অভিযান সম্পর্কে জানাবো। তো বন্ধুরা, এই ঘটনার আগে আরেকটা ঘটনা আমি আপনাদের জানাতে চাই। বাড়ির সামনের অংশে বা উঠানে চতুর্পাশে একটা জাল দিয়ে বেড়া বানানো হয়েছে, যাতে সেখানে কিছু শাকসবজি চাষ করা যায়, যাতে কোনো গরু ছাগল সেখানে প্রবেশ করে সেই ক্ষেতটা নষ্ট না করতে পারে, তাই এই ব্যবস্থা নেওয়া হয়েছে। এই যে নেটটা আছে, নেটের নিচ দিয়ে এই ব্যাটা টিকটিকি ঢুকে গেছে। এখন তুমি যেভাবে ঢুকেছো সেভাবে বাইর হয়ে যা, না, তার মাথায় ঢুকছে না যে সে কোন ইউনিভার্সে বসে গেছে। তো একে রেস্কিউ করা বেশি ঝামেলা ছিল না, জালের এক কোণ একটু উঁচু করে রাখায় কিছুক্ষণ পরে এসে দেখি সে পাকার পার হয়ে গিয়েছে। তবে এটা কিন্তু আমাদের আজকের স্টোরি না, বরং আমরা আজকে একটা বুদ্ধিজীবীর স্টোরি আপনাদের শোনাবো। ছোট্ট একটা পুকুর, তার একদিকে ওপরের অংশে ধান ক্ষেত, যাতে হাঁস মুরগি ক্ষেত নষ্ট না করতে পারে তাই নেট দিয়ে চতুর্পাশে ঘেরাও করা হয়েছে। সো কিছুদিন আগে ধান কাটা শেষ হয়ে গিয়েছে, তবে কয়েকদিনের বর্ষায় পুকুরের পানি বেড়ে গিয়ে জমিতে কিন্তু পানি ওঠা শুরু করেছে। সেদিন অনেক গরম পড়েছিল, তাই পুকুর পাড়ে বাতাস পোহানোর জন্য গিয়েছিলাম। তখন বুঝতে পারি বুদ্ধিজীবী বেশ বিপদে পড়েছে। তো এমন অবস্থায় তার লাফালাফি বা ছোটাছুটি করার কথা ছিল, তবে সে ক্লান্ত, দুর্বল। তাকে রেস্কিউ করতে গেলে পাড়ার মানুষরা বলাবলি করছিল সে নাকি প্রায় এক সপ্তাহ যাবৎ এখানে আটকে আছে, অর্থাৎ গত জুমা থেকে এই জুমা পর্যন্ত সে এখানে আটকে আছে। তো আমি তাকে বললাম যে ঠিক আছে, তাহলে আপনারা তাকে রেস্কিউ করলেন না কেন? তো বন্ধুরা, তখন আমি জানতে পারি সে নাকি হাঁস মুরগির ডিম চুরি করে খায় এবং হাঁস মুরগির যে ছোটো ছোটো বাচ্চাগুলো হয় তাদেরকেও কিন্তু তারা অ্যাটাক করে শিকার করে খেয়ে নেয়। তো এই জন্যই গ্রামের মানুষরা তাকে পছন্দ করে না। এই জন্য সে সেখানে তিলে তিলে মারা গেলেও তার প্রতি কারো ভ্রুক্ষেপ ছিল না। তো যাই হোক বন্ধুরা, সে কিন্তু অনেক বিষাক্ত সাপ এবং ক্ষতিকারক পোকামাকড় খেয়ে থাকে এবং পচা খাবার খায়, তাই তাকে প্রাণী হিসেবে উদ্ধার করার আমি সিদ্ধান্ত নিই। তবে বন্ধুরা, পানিতে আমার ক্যামেরা নেওয়ার সাহস হয় নাই, এই জন্যই তাকে পানি থেকে তোলার সেই মোমেন্টগুলো আমি ক্যাপচার করতে পারি নাই, যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। বন্ধুরা, আমাদের বুদ্ধিজীবীকে দেখতে পাচ্ছেন, আমি পুকুর থেকে তুলে এনেছি, এনে তাকে একটা জালের একটা অংশ আমি মোটা একটা ভারী একটা জিনিসের নিচে দিয়ে রেখেছি, যাতে সে বেশি সামনে বা বেশি পিছনে আসতে না পারে, যাতে যখন আমি তার জালটা কাটবো সে যেন ব্যাক হয়ে এসে আমাকে কামড় না দিতে পারে। তো বন্ধুরা, সে সর্বপ্রথমে অনেক ভয় পাচ্ছে, সামনের দিকে যাওয়ার চেষ্টা করছে, সে আমাকে অনেক প্রচুর ভয় পাচ্ছে।
তো ভেবেছিলাম আমাকে ব্যাক হয়ে এসে কামড় না দিয়ে দেয়, সে তেমনটা করছে না, আমাকে কামড় দিচ্ছে না, বাট সে কিন্তু পালানোর চেষ্টা করছে এবং সে ছোটাছুটি লাফালাফি করছে। এর জন্য ঠিক তার মাথার উপরে আমি একটা কাপড় দিয়ে রাখলাম। তো সাপ প্রজাতির প্রাণীগুলো এরা কিন্তু একটু অন্ধকার জাতীয় বা চিপাচিপি জাতীয় জিনিস পছন্দ করে, জায়গাগুলো পছন্দ করে। এই জন্য ঠিক তার মাথার উপরে আমি একটা কাপড় দিয়ে রাখলাম। সে কিন্তু মানে এখন একটু নড়াচড়া করছে, ছোটাছুটি করছে, বাট কিছুক্ষণ পর কিন্তু ইনশাল্লাহ শান্ত হয়ে যাবে। যে ছাদ বাগানের যেই কেচিটা আছে, যেগুলো দিয়ে আমি নর্মালি ছাদ বাগানের পাতাপুতি কেটে থাকি, ডাল ডুল কেটে থাকি, তো সেই কেচিটা দিয়ে আমি এটা কাটছি, তার নেটগুলো আস্তে আস্তে কাটছি। আর তার চামড়া বন্ধুরা, এটা আমি ইতিপূর্বে কোনোদিন এই গুইসাপগুলো ধরি নাই, বাট তার চামড়া আমি এখন ফিল করতে পারছি অনেক শক্ত, অনেক শক্ত, অনেক মোটা। তো এই যে কুমির জাতীয় প্রাণীর মতোই প্রায় অনেকটা, এদের লেদার দিয়ে কিন্তু মানে কুমির জাতীয় প্রাণী এদের বা বড় সাপ যেগুলো আছে যেরকম পাইথন, এদের কিন্তু চামড়া দিয়ে কিন্তু ব্যাগ, মানি ব্যাগ, অনেক কিছু, জুতা, অনেক কিছু তৈরি করা হয়। তা এখন একে ধরে আমি বুঝতে পারছি যে আসলে এদের চামড়াটা অনেক শক্ত এবং খুব দেখতেও কিন্তু অনেক চমকপ্রদ। আমি ভয় পাচ্ছিলাম তার যে নখগুলো আছে সেই নখগুলোই দেখতে পাবেন। আমি যদি আপনাদের এখন একটু ভালোভাবে দেখাই, তার সামনে এবং পিছনে যে দুইটা পা আছে সে পায়ের কিন্তু প্রচণ্ড মানে নখ যেগুলো আছে সেগুলো কিন্তু প্রচণ্ড ধারালো। তো সবার আগে আমি একটা কাজ করবো, আমি তাকে আগে এখান থেকে রেস্কিউ করি, পরে আমরা সেগুলো সব ইনশাল্লাহ দেখবো। আস্তে আস্তে আমি সব তার এগুলো কেটে ফেলে দিব। তো বন্ধুরা, এই যে আমি আপনাদের এখন একটা জিনিস দেখাবো, এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তার নেজ, দেখুন কত সুন্দর। আমি মনে করেছিলাম সর্বপ্রথমে যে তাদের নেজটা টিকটিকির মতো যেন আমার না হয়ে যায়, যে পিছন থেকে যে টিকটিকিকে ধরলে তারা নেজটাই কিন্তু মানে পিছন থেকে ছেড়ে দিতে পারে, মানে শিকারি জাতীয় প্রাণী দেখলে টিকটিকি তাদের নেজটা ছেড়ে দেয়। বাট এরা কিন্তু টিকটিকির মতো দেখতে হলেও তাদের কিন্তু সেই নেজটা কিন্তু তারা খুলে পড়ে যায় না। তো এখন দেখতে পাচ্ছেন সে কিন্তু অনেক মানে একদম শান্ত হয়ে আছে, তার হাত তাকে নাড়ি, তার যেটা যেভাবে তাকে আগে পিছিয়ে করি সে কিন্তু আর কোনো কিছুই করছে না, কোনো কিছু বলছে না, সে কিন্তু একদম ঠান্ডা হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন এই যে তার সামনে এবং পিছনে, এবং যদি আপনি দূর থেকে দেখেন মানে অনেকটা মানুষের মতোই তাদের পাঞ্জা, মোট পাঁচটা দেখতে পাচ্ছেন, আঙ্গুল দেখতে পাচ্ছেন। এখন যেহেতু সে অনেকটা ঠান্ডা হয়ে গিয়েছে, এই জন্য আমি তার মাথার উপর থেকে আমি সেই আমার কাপড়টা আছে সেটা সরিয়ে দিলাম, যেহেতু তার মাথার উপরের অংশে যেই নেটগুলো আছে সেগুলো এখন আমার কাটতে হবে। তো আশা করছি সে এই নেটটা যে আমি কেটে দিই, উপরে দেখতে পাচ্ছেন এই যে যে দড়ির মতো একটা আছে, ওই নেটটা আমি একটা শক্ত জিনিসের সঙ্গে বেঁধে রেখেছি যাতে সে আগে পিছিয়ে না হতে পারে বেশি। বাট এটা কাটার পর কিন্তু সে ফ্রি হয়ে যাবে। তো আমি এখন ভয় পাচ্ছি না, প্রথম প্রথম ভয় পাচ্ছিলাম, কারণ এখন সে অনেকটা ঠান্ডা হয়ে গিয়েছে। তো আমরা এটা কাটার পর বুঝতে পারবো তার রিয়াকশনটা কি হয়, যেহেতু সে এক সপ্তাহ হলে সেখানে বদ্ধ হয়ে আছে। এই তো আলহামদুলিল্লাহ আমাদের শেষ বাইটটা আমরা দিয়ে দিব।
এখন দেখতে পাচ্ছেন এই কিন্তু মুখটা একটু বাঁকা করে আমাকে দেখছে, দেখতে পাচ্ছেন? আর চোখের দিকে লক্ষ্য করুন, সে কিন্তু দেখছে। এই যে বন্ধুরা, তাকে আমরা নিয়ে যাচ্ছি তার বাড়িতে, যে তা সে যেহেতু পানির আশেপাশে এবং ঝোপঝাড়ে থাকতে পছন্দ করে, এই জন্য আমি তাকে তার বাসস্থা বাসস্থানে ওখানে নিয়ে যেয়ে উন্মুক্ত করব। তো এই জনাব কিন্তু নর্মালি আমাদের যারা হাঁস মুরগি পালেন তাদের ডিমগুলো খেয়ে নেয়, মুরগির বাচ্চাগুলো খেয়ে নেয়। কিন্তু বন্ধুরা এ থাকা কিন্তু খুবই দরকার। আমাদের এই আশেপাশে অঞ্চলগুলোতে সাপের যা উৎপাত, এ কিন্তু মানে সাপ সাপকেও ছাড়ে না, সময় পেলে কিন্তু সাপকে ধরে হামগাম করে নিবে। এ মানে পচা জিনিসও খায়, টাটকা জিনিসও খায়। তো বন্ধুরা এই আমাদের মানে প্রকৃতির জন্য অনেক উপকারী একটা প্রাণী। তো এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে ঝোপঝাড়ের অনেকটা কাছে আমরা চলে আসছি। একে কি করব দেখেন, এখানে আমি রেখে দিব। হ্যাঁ, এখন দেখেন এটা এখানে এখন একটা মজাদার ব্যাপার হবে। একে আমি রেখে দিয়েছি, এ কিন্তু এখন উন্মুক্ত। একে রেখে দিয়ে আমি কিন্তু পিছনে চলে আসছি, দেখতে পাচ্ছেন? তার সাথে কিন্তু আমার কোনো কন্ট্যাক্ট নেই, বাট সে এখনও মনে করছে যে সে মানে জালের মধ্যে আছে। সে আমার হাতের স্পর্শ পেয়ে অনেকটা আরাম পেয়েছে, অনেকটা মজা পেয়েছে, এই জন্য সে এখনও ঘুম পাচ্ছে। সে এখনও জানে না সে উন্মুক্ত হয়ে গিয়েছে। তো তাকে আমরা ঘুম থেকে জাগাবো। দেখেন ও এখনো বুঝতে পারে নাই যে সে উন্মুক্ত হয়েছে। যাও বাবু যাও। দেখেন একবার বুঝতে পারলে সে কি করে, এই সে বুঝতে পেরেছে, দেখছে সে আর নেই, পগার পার হয়ে গিয়েছে। তো আলহামদুলিল্লাহ তাকে আমরা উন্মুক্ত করলাম। আমরা এখন দেখবো যে তারা সে কোথায়। সে অনেক দূরে দেখেন অলরেডি চলে গিয়েছে। প্রায় এক সপ্তাহ যাবত সে ওখানে বাধা পড়েছিল, তবুও কিন্তু তার এনার্জি কমে নাই। আলহামদুলিল্লাহ তাদের মনে করেন যে সহ্য শক্তি এত এত এতটাই স্ট্রং। সো বন্ধুরা আজকে আমার খুবই ভালো লাগছে যে এই গুইসাপটিকে আমি উদ্ধার করতে পারলাম। আর অনেকে এটাকে বলছেন আমাদের দেশি সান্ডা। বেশ সৌদি আরবে যে সান্ডাগুলো পাওয়া যায় মরুভূমিতে থাকে, তাদের মধ্যে সে অনেকটা দেখতে হলেও তারা কিন্তু তৃণভোজী। আর এই কিন্তু পচা গলা এগুলো মাংস খায়, টাটকা মুরগি হাঁস ডিম এগুলো চুরি করেও খেয়ে নেয়। সাপের ডিমও যদি সে পায় চুরি করে খেয়ে নিবে। তো বন্ধুরা যাই হোক, একে খাওয়া যায় না, বাট একে কিন্তু ইচ্ছা করলে তার গায়ে কিন্তু বেশ মানে ভালো পরিমাণ গোশত আছে, ইচ্ছা করলে খাওয়া যাবে, কিন্তু এটাকে কিন্তু খাওয়ার লায়ক না। এ তো বন্ধুরা একে খাওয়া হবে না। একে যদি আমাদের সুযোগ হয় তাহলে একে আমরা রেস্কিউ করার চেষ্টা করব, প্রকৃতিতে বাঁচিয়ে রাখার চেষ্টা করব। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।